এই যে ড্রাম।
এবং ওয়েটি মাল, এটা হালকা নয়, ওয়েটি মাল।
হুম, এটা নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
আর
তো আজ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজ যাচ্ছি এখন আমাদের শ্রীরামপুরেই একটি কলের কারখানায়, wheel, বিভিন্ন ধরনের wheel বানাচ্ছে এক ভাই। তো আমাকে যেতে বলেছে, তো আমি যাচ্ছি। তো সেখানে গিয়ে দেখবো কীভাবে কী wheel বানাচ্ছে না বানাচ্ছে, আর তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি হুইলের কী দাম রেখেছে, সবটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন এখন যাচ্ছি ভাইয়ের বাড়িতে। তো গিয়ে ওখানে আপনাদের একটু সব ডিটেলসটা বলছি, দেখতে থাকুন ভিডিওটা। তো আপনাদের যেমনটা বলেছিলাম যে শ্রীরামপুরে একটা ভাইয়ের বাড়িতে যাচ্ছি, নতুন কারখানা করেছে তালার, কলের, বিভিন্ন সাইজের তালাই এখানে বানাচ্ছে ভাই। এই ভাই আছে এখানে দাঁড়িয়ে। তোমার নামটা বলো।
আমার নাম শুভ। শুভ।
আচ্ছা, শুভ, শ্রীরামপুরে তাই তো, মায়েসে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো তৈরি করার মেশিন, এতে তৈরি হয়। তো ভাইয়ের কাছে জেনে জেনে নেবো যে কীরকম কী সাইজের তালা আছে, তার গুণগত মান কীরকম আর কীরকম হতে পারে। তো একটু বলো যে কীরকম সাইজের তোমার কাছে।
আমরা সাধারণত চার ইঞ্চি আর সাড়ে তিন ইঞ্চি তালা তৈরি করে ক্লথ ক্লথ বেসে।
হুম হুম চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, হুম,
আর ড্রামটা হচ্ছে একটা ড্রাম, কোনো জয়েন্ট ড্রাম নয়, সিঙ্গেল ড্রাম
সিঙ্গেল, যেটা খগেন সিংয়ের মতো, যেটা খগেন সিং প্যাটার্ন তাই তো, বালির খগেন সিংয়ের সিঙ্গেল প্যাচ।
হবে।
তো সিঙ্গেল প্যাচের তালা। তো ঠিক আছে, তুমি কয়েকটা স্যাম্পেল আছে, তো স্যাম্পেল একটু দেখাও কীরকম কী স্যাম্পেল তোমার কাছে আছে, আরে দেখি। দেখতে পাচ্ছেন সব তালা রেডি করে সব আলমারিতে রাখা আছে, বিভিন্ন সাইজের সব তালা এখানে সব সব আছে। তালা তৈরি করার জন্য যেই যেই জিনিস দরকার সেই সেই সব জিনিসই আছে। এই যে দেখতে পাচ্ছেন তালাটা আপনাদের দেখাচ্ছি হাতে নিয়ে। এটা এটা কত ইঞ্চি আছে? সাড়ে তিন ইঞ্চি না
ওটা চার ইঞ্চি।
চার ইঞ্চি?
তুমি একটু হাতে নিয়ে দেখাও এর কী কী ফাংশান আছে না আছে একটু বলো।
এগুলো বোবা তালা, আর অর্ডার বেসিকে আমরা ব্রেক সিস্টেম করে থাকি, কিন্তু আওয়াজ আওয়াজ ছাড়া।
হুম, ছাড়া।
হ্যাঁ, ব্রেক সিস্টেম হবে এবং বোবা তালা, বেশিরভাগটাই বোবা আমরা তৈরি করছি। এবং
আচ্ছা, তুমি যে বলছো সিঙ্গেল প্যাচ, যে তোমার ভেতরে যেটা দেওয়া আছে ওইটা একটুখানি দেখাও একবার, যে কীরকম কী সিস্টেম একটু খুলে দেখাও।
হ্যাঁ নিশ্চয়ই। আমাদের এখান দিয়ে একটা প্যাঁচ আছে, এই একটা নাট খোলার সিস্টেম,
হুম
এবং এই একটা প্যাঁচ দিয়ে লেগে যাচ্ছে।
হুম
এটা প্যাঁচ দিয়ে লাগার পর যখন লক হবে তারপর ওটা লাগলে, এ কারণ হলো রিভার্স ফরওয়ার্ড যেদিকেই ঘোরানো হোক কোনোদিন তালার হ্যান্ডেল খুলে যাবে না। হ্যাঁ, আর নাটগুলো আমরা পেতলের ব্যবহার করছি, একদম পিওর পেতল, পুরোটাই পেতল।
হুম
শুধু এই শুধু এই লক নাটগুলো শুধু আমরা লোহার ব্যবহার করছি, বাদ বাকি যা আছে সবটাই পেতল।
হুম।
হ্যাঁ, তো এই হচ্ছে তালা। আর
তো এই চার ইঞ্চি তালা তুমি কীরকম কী দাম রেখেছো?
আপাতত আমরা কাস্টমার ওয়াইজে দু হাজার টাকা করে রেখেছি।
হুম।
হ্যাঁ, এবারে পাইকারি নিতে হবে সেটা আলাদা, তার সাথে কনসাল্ট করে সেটা করা হবে।
তা কেউ যদি পাইকারি নিতে চায়? হুম।
হ্যাঁ,
তো আপনারা শুনতে পেলেন যে একটা রুজ চার ইঞ্চি তালা দু হাজার টাকা দাম রেখেছে এই মুহূর্তে। তো দেখে আমার তো খুব ভালোই লাগলো দেখে।
এবারে মার্কেট
এতে আপনার যেরকম সিস্টেম দেওয়া আছে, এতে আপনার সুতো ঢুকে যাওয়ার কোনো চান্স নেই, যেহেতু সিঙ্গেল আছে, সিঙ্গেল বেডটা আছে, সুতো ঢুকে যাওয়ার কোনো চান্স নেই। তালাটা দেখে আমার খুব পছন্দই হয়েছে। আর এরপরে দেখুন,
আমরা আর একটা কালার আছে আমাদের, কালো ব্ল্যাক, সবই আমরা ক্লথ বেসের মালই তৈরি করি।
হুম, একটু দেখো।
হ্যাঁ, ক্লথ বেসের দু রকম কোয়ালিটি হয়, একটা
এই চার ইঞ্চি তালা কি তোমার কি সব কটাই চার হাজার দাম আছে? মানে তোমার কালার
দু দু হাজার, হ্যাঁ সবই দু হাজার করে। হ্যাঁ, এগুলো হলো সাড়ে তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চি সতেরোশো পঞ্চাশ টাকা
সাড়ে তিন, সাড়ে তিন ইঞ্চি কী দাম রেখেছো? সতেরোশো পঞ্চাশ টাকা সাড়ে তিন ইঞ্চি। আর এই দু হাজার টাকা করে আপনাদের এই চার ইঞ্চির তালা
এই আছে।
সতেরোশো পঞ্চাশ। আর ওনারা যেটা বললেন যে যে
আর একটা এই মডেল আছে, এই মডেলের ফাইবারটা একটু অন্য আছে,
আচ্ছা,
এটা ফাইবারের কোয়ালিটি অন্য এবং ফাইবারটাও আলাদা আছে।
যে দেখতে পাচ্ছেন,
এই তিনটে আমরা তৈরি করছি।
হুম, এই তিন রকম তৈরি করছে।
আপনাদের ড্রামটাও দেখাই, একটা ড্রাম আমার কাছে এখন আপাতত তৈরি কাঠের হয়ে রয়েছে। এই দেখুন ড্রামটা, এটা
এই যে ড্রাম,
এবং ওয়েটি মাল, এটা হালকা নয়, ওয়েটি মাল।
হুম, এটা তাও কতটা ওজন হবে তাও?
আর এই এক একটা তালার আপনার ওজন আছে প্রায় সাতশো গ্রামের কাছাকাছি, সাড়ে ছশো সাতশো এইরকম ওজন আছে। আমি আপনাকে ওজন ভিডিওটা বন্ধ করে ওই
তুমি তালাগুলো চাপাও দেখি একটা কেরম ওয়েট আসে। এই দেখুন চার ইঞ্চি যে তালাটা দেখালো প্রথমে, ওর ওজনটা দেখুন ছশো অষ্টআশি গ্রাম।
এই একটা আছে,
যেটা নতুন মডেল দেখালো ওইটার ওজন দেখুন ছশো এগারো গ্রাম, দশ এগারো। হাওয়া চলছে, পাকা চলছে, একটু ফ্ল্যাকচুয়েট হচ্ছে। আর কালো তালাটা দেখো, এটাও ছশো পাঁচ, ওই ছশো দশ পনেরো পাঁচ এই মধ্যেই সব তালাগুলোর ওজন।
সাড়ে
ঠিক আছে, সব তালাগুলো সাজানো আছে। এই যে মেশিন,
বের করে দেখিয়ে দিই বলো। হ্যাঁ, এইটা একটা সাড়ে তিন ইঞ্চির মডেল।
খুব ভালো তালাগুলো।
এই একটা হ্যান্ডেল হবে, আর একটা এইরকম হ্যান্ডেল হবে,
এই দেখুন নতুন একটা মডেল। তো বিভিন্ন ধরনের মডেল আপনারা পেয়ে যাবেন, আপনারা দেখে বুঝে শুনে আসতে পারেন, একবার দেখতে পারেন ভাইয়ের কাছে কীরকম তালা আছে। তো আমি যেটুকু সম্ভব হলো ভিডিওতে দেখানো সেটুকু দেখালাম, আপনারা এবার হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন।
এই একটা হ্যান্ডেল আছে।
তো আমাদের সব নিত্য নতুন মডেল, খুব সুন্দর কালেকশান আছে। তো আপনারা কাছে এসে দেখলে আরও ভালো বুঝতে পারবেন যে কীরকম কী আছে না আছে।
আরও নতুন হ্যান্ডেল সব তৈরি হচ্ছে।
দেখুন না wheel বানানোর যে সিস্টেমটা সেটা দেখাচ্ছে, ড্রাম দেওয়া হয়ে গেছে, তো ড্রামে এরকম কি।
এই যে আমাদের হ্যান্ডেল, বিভিন্ন মডেল।
তুমি একটু বাধাটা দেখিয়ে দাও।
দেখুন, এই যে নতুন হ্যান্ডেল তৈরি হচ্ছে সব।
হুম, এগুলো সব তোমরা নিজেরাই তৈরি করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল ঢালাইটা অন্য জায়গা থেকে আসছে।
হ্যাঁ, ঢালাই তো অন্য জায়গা থেকে আসে, ঢালাই তো তোমরা,
আমরা, হ্যাঁ, আমাদের ঢালাই কারখানা নেই, কিন্তু আমরা,
হুম, ঢালাই ড্রামটা তোমরা নিয়ে আসছো, সেটা তোমরা ঘষে রেডি করছো, তাই তো?
হ্যাঁ, আমরা সম্পূর্ণটা কাটিং করে রেডি করা হয় এখানে।
হ্যাঁ, সম্পূর্ণটা কাটিং করে রেডি করা হয়।
হ্যাঁ,
তো এই দেখতে পাচ্ছেন, তো এইটা একটুখানি সিস্টেমটা একটু দেখিয়ে দেখিয়ে দাও যে কীরকমভাবে কী হবে না হবে, মানে।
এটা এটা মানে কাটা হয় এরকম করে, এটাকে বেঁধে এরকম করে এটাকে বিভিন্ন যখন যেরকম দরকার, আমার এইখানটা কাটতে হলে এইরকম করে বেঁধে কাটতে হয়।
হুম হুম হ্যাঁ, আর এই ফিটিংটা ফিটিংটা তোমরা কীরকমভাবে করো?
হ্যাঁ, আমরা এই তো ফিটিংস, আমরা এখানে ড্রিল হবে, এখানে ড্রিল হবে, এটা তো রাফ আছে এখন, এটাকে কাটিং হবে, কাটিং হয়ে ড্রিল হবে।
হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, ড্রিল হয়ে তারপর এইগুলোকে সব ড্রিল হয়ে এখানে সব এ হবে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, ট্যাপ হয়ে তারপর এগুলোকে সব সেটিং হবে। এগুলো আমাদের সব বিভিন্ন এ করা আছে।
হুম
এই যে খুঁটির সব জিনিস, এই যে খুঁটি, খুঁটির জিনিস সব করা আছে, এগুলোকে সব।
হুম হুম হ্যাঁ, বলছি এগুলো কি তুমি সব নিজে একাই করো?
হুম হুম, আমি একাই করি।
মানে আর আর কেউ তোমার সঙ্গে হেল্প করে না?
এখন আপাতত কেউ নেই, আমি এখন নতুন তৈরি করছি যেহেতু, এখন আমার তো এখন আমি নিজেই করছি।
হুম হুম
হ্যাঁ, তারপরে এখন যদি মালের প্রয়োজন সেরকম হয় তখন লোক রাখা হবে।
হ্যাঁ, তো তোমার এই মাথায় চিন্তা ভাবনা এলো কী করে যে আমি একটা বাড়িতে wheel বানাবো, বা এই এ তুমি কি এ- এর আগে এর সঙ্গে কোনোভাবে যুক্ত ছিলে বা?
না না, আমি এর আগে যুক্ত ছিলাম না, আমার মাছ ধরার নেশা, হ্যাঁ, সেই থেকেই আমার ইচ্ছা জেগেছিলো যে wheel তৈরি করবো, তারপরেই এই তৈরি।
হুম, মানে এইগুলো তো একটা কারিগরের কাজ, এটা এই কাজ তো আগে থেকে না জানলে এর তো করা সম্ভব না। তো তুমি আর হুম,
না, কাজ আমি জানতাম, কিন্তু আমার কাছে মেশিন ছিল না, মেশিনটা নেওয়া হয়েছে।
মেশিন কিনেছো সব ঠিক আছে, কিন্তু এ তো মানে দক্ষ কারিগর ছাড়া এই কাজ করা খুব মুশকিল।
হ্যাঁ, মেশিন
তো ভাই করছে, আমাদের কাজ হচ্ছে ভাইকে অনুপ্রেরণা জাগানো, তো সেটা জাগাচ্ছি। তো আপনারাও একটু দেখবেন আর দেখতে পাচ্ছেন কত কঠিন কাজ, আর নিজে হাতে সব করছে, দেখছেন কত সুন্দর কোয়ালিটি ফিনিশ, খুব ভালো কোয়ালিটি ফিনিশ।
আমাদের এইটাও এইটা পর্যন্ত এখানে তৈরি হচ্ছে, এই যে এই নাটগুলো।
এই নাটগুলো তৈরি করছে। আচ্ছা, বলছি যে তোমার কাছে যদি কেউ ধরো পুরোনো wheel নিয়ে এলো, ধর তোমার কাছ থেকে কেনেনি, অন্য জায়গা থেকে কিনেছে, বা সেটা কোনো রকম কোনো রকম প্রবলেম হয়েছে রিপেয়ারের জন্য তোমার কাছে নিয়ে এলো, তো তুমি সেটা করে দিতে পারবে?
হ্যাঁ, হবে সেটা। হ্যাঁ, বিয়ারিংটা চেঞ্জ হবে, কিন্তু ড্রাম বেঁকে গেলে ও ঠিক করা যায়, আমাদের হবে না।
আচ্ছা, না ড্রাম বেঁকে গেলে না, নর্মালি ধরো এই যে হ্যান্ডেলে কোনো প্রবলেম হলো, ভেতরে কিছু প্রবলেম হলো, ঠিক আছে।
হ্যাঁ, যদি বিয়ারিংয়ের আওয়াজ হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ঠিক করা হবে। হ্যাঁ, কিন্তু এমনি যে ওই যে ড্রাম বেঁকে যাওয়া, এগুলো ঠিক হয় না।
না, ড্রাম বেঁকে গেলে হ্যাঁ ওটা ঠিক হবে না।
তো আপনারা দেখলেন কত ভালো কোয়ালিটি ফিনিশ। তো তা একটা কথা তোমাকে জিজ্ঞাসা করার ছিল, সেটা হচ্ছে যে লোক এখন তো নর্মালি শিকারিরা খুঁজছে যে একটু হালকা তালা,
হ্যাঁ, হালকা তালাও হবে, এগুলো হেভি করে করা আছে, হালকা তালাও এরপর যখন ঢালাই হবে তখন হালকা হয়ে যা হবে আশা করি।
ঠিক আছে, কারণ শিকারিদের বক্তব্য যেটা আমরা পুকুর ধারে আমরা নিজেরা ছিপ ফেলতে যাই, লোকের মুখ থেকে শুনি, শিকারিরাও বলে যে ভারী তালা দিয়ে ছিপ ফেলতে গেলে তাদের একটু প্রবলেম হয় মাছ খেলাতে গেলে, বিশেষ করে বড় মাছ খেলে খেলাতে গেলে প্রবলেম, কারণ তো সেটা তো একটা সময়ের ব্যাপার।
হ্যাঁ, কারণ হুম, তবে আমি বলতে পারি এই হুইলে ঘুরিয়ে যে মজা পাবে অন্য হুইলে ঘুরিয়ে সেই মজা পাবে না, কারণ এর বিয়ারিং আর একটা আলাদা ধরনের বিয়ারিং দেওয়া আছে এবং বিয়ারিং চেঞ্জ করা যাবে।
হুম হুম হ্যাঁ, বিয়ারিংটা চেঞ্জ করা যাবে।
সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা বিয়ারিংটা চেঞ্জ করা যাবে, যে এর পরের স্টেপের যে বিয়ারিং হয় বা এটা সব মেকানিক্যাল ব্যাপার।
হ্যাঁ হুম
হ্যাঁ,
হ্যাঁ, মেকানিক্যাল ব্যাপার, সেটা তো বুঝতেই পেরেছি। তো
তবে রিপেয়ারিং করা যাবে, এ এ এটা যে এটা একমাত্র খারাপই হবে না। হ্যাঁ, যদি বিয়ারিং খারাপ হয় বিয়ারিং চেঞ্জ করে নেওয়া যাবে, কোনো অসুবিধাই হবে না কারোর ক্ষেত্রে।
তো বিয়ারিং চেঞ্জ করলে কি তোমার কাছেই আসতে হবে না অন্য কোনো জায়গাতে?
না না, যে কোনো জায়গা থেকে করে নিতে পারবে, এ কোনো আমার কাছেই যে আসতে হবে এমন কোনো ব্যাপার, যে কোনো জায়গা থেকে করে নিতে পারবে এবং যে কেউ করে নিতে পারবে এই বিয়ারিং চেঞ্জ।
যে কোনো জায়গা থেকে করে নেবে। আচ্ছা, আর এবার এবার যেটা মেন প্রশ্ন সেটা হচ্ছে, কেউ যদি এই ভিডিও দেখে তোমার সঙ্গে কলের ব্যাপারে যোগাযোগ করে, বা তোমার ফোন নম্বর তো দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, কেউ যদি তোমার সঙ্গে যোগাযোগ করে বা সে যদি কুরিয়ারে মালটা নিতে চায়, ধরো বাইরের কোনো জায়গায়,
এক আপাতত আমার কাছে এখন কুরিয়ার ব্যবস্থা করিনি, আমি চেষ্টা করছি করার জন্য।
হুম, বা কোনো জায়গায় যদি তুমি ডেলিভারি দিয়ে আসতে পারো, মনে করো কেউ যদি ওপার থেকে ফোন করে, ব্যারাকপুর, কাঁচরাপাড়া বা এরম কোনো সাইডে ব্যান্ডেল বা কলকাতায় কোনো জায়গায় যদি তুমি কি ডেলিভারি দিয়ে আসতে পারবে?
হ্যাঁ, করলে তো হ্যাঁ হ্যাঁ ব্যারাক হ্যাঁ ব্যারাকপুর থেকে আমি ডেলিভারি বলতে আমি হাওড়া পর্যন্ত, এইদিকে কলকাতা হাওড়া পর্যন্ত যেতে পারবো, আর ওইদিকে ব্যারাকপুর হলে আমি ওই ধুপিঘাট কি স্টেশন পর্যন্ত যেতে পারবো, তার বেশি যেতে পারবো না, কারণ আমার এখানে কারখানা আছে তো।
হুম হুম ঠিক আছে। না না না, সে তো অবশ্যই না, সেটাই যে জানিয়ে দেওয়া ভালো, তো তারা যেমন যোগাযোগ করবে।
হ্যাঁ, ডেলিভারি দেওয়াটা আর এক দুটো মাল হলে ডেলিভারি দেওয়া যাবে না, মিনিমাম চারটে নিতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি সম্ভব, কারণ আমার তো ডেলিভারি চার্জ তখন নেওয়া যাবে না চারটে মালের ক্ষেত্রে।
হুম
হ্যাঁ
না, দুটো মাল যদি তোমাকে কেউ বলে যে দুটো মাল দাদা অর্ডার আছে, আমার ডেলিভারি চার্জ আমি একশো টাকা দিয়ে দেবো, যে আমি একশো টাকা দিয়ে দেবো দাদা, আমি এক্সট্রা একশো টাকা এক্সট্রা দিয়ে দেবো, তো আপনি আমাকে মালটা একটু পৌঁছে পৌঁছে দিন।
হ্যাঁ, দুটো মালও ডেলিভারি, হ্যাঁ সেটা দেওয়া যাবে, হ্যাঁ সেটা ডেলিভারি করে দেওয়া যাবে।
হ্যাঁ, ওটাই বলছি।
তবে আমার মতে মাল নিজে এসে দেখে নিয়ে যাওয়া অনেকটা বেটার।
হুম, মাল এসে, সেটাই কথা যে মাল এসে আপনারা দেখে নিজেরা বুঝে শুনে, আমার তো খুব ভালো লেগেছে, তো আপনারা
তো আপনার যেটা যেখানে পছন্দের একটা অপছন্দের ব্যাপার আছে, এইসব জিনিস তো শৌখিন জিনিস, শখের জিনিস।
হ্যাঁ,
রাহুল কি খবর রে?
তো তো আপনারা দেখতে পেলেন কীরকম কি দেখতে পাচ্ছেন ভাই সব লেদ রেডি করে ফেলেছে। তো এই সব জিনিস মেশিন, তো ঠিক আছে, ভাইয়ের নম্বর দেওয়া থাকবে। ধন্যবাদ ভাই। তো ভালো লাগলো এসে তোমার কাছে। তো আর একটু তুমি তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও, এরকম লোক আসলে কীভাবে কি আসবে শ্রীরামপুর থেকে,
আমার শ্রীরামপুর থেকে বা ব্যারাকপুর থেকে স্টেশন দিয়ে আসে, শ্রীরামপুর স্টেশনে নামতে হবে বা রিষড়া স্টেশনে নামতে হবে।
কেউ যদি স্টেশন দিয়ে আসে। হ্যাঁ, হুম,
নেবে এখান থেকে অটো টোটো যাকেই বলবেন যে মাহেশ যাব আমি, Mahesh post office, হ্যাঁ সে যে কেউ নামিয়ে দেবে।
মাহেশ, মাহেশ কোথায়? Post office, Mahesh post office, যে কেউ নামিয়ে দেবে। আর তোমার
হ্যাঁ আমি ওখান থেকে আমার কল করবেন, আমি
আর তোমার ফোন নম্বরটা একটু বলে দাও।
double nine zero three one seven four six double seven.
ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা।
ধন্যবাদ।